আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে আপনি আপনার কবুতরের বাচ্চাকে কিভাবে খুব দ্রুত খাবার খাওয়া শেখাতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমাদের কবুতরগুলোর হয়তো মারা যায় বা হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, যেটাই হোক না কেন, তখন দেখা যায় যদি বাচ্চাগুলো থেকে যায় সেই বাচ্চাগুলো হয়তো খাবার খেতে পারে না বা অনেক সমস্যা হয় ফিডিং নিয়ে। এই জন্য আপনি আপনার কবুতরের বাচ্চাকে কিভাবে খুব দ্রুত খাবার খাওয়া শেখাতে পারেন সেই বিষয় নিয়েই এখন আলোচনা করব। আর চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ইদানিং দেখা যাচ্ছে যে অনেক আপুরাও কবুতর পালনের প্রতি অগ্রসর হচ্ছে, অনেক আগ্রহী হচ্ছে। আসলে আমার ভিডিও দেখে অনেকেই কবুতর পালনের প্রতি অনেক আগ্রহী হয়ে উঠেছে, প্রায় লক্ষ লক্ষ মানুষ ভিডিওগুলো দেখে থাকেন। তো আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর দোয়া করার জন্য you have to pray five times and pray for me. তো কবুতরের বাচ্চাকে আপনি কিভাবে খাবার খাওয়া শেখাবেন খুব দ্রুত? যদি আপনার কবুতরের যে প্যারেন্টসগুলো আছে, বাচ্চা রেখেই যদি মা বাবা যদি মারা যায় বা হারিয়ে যায় বা বিড়াল খেয়ে ফেলে বা আপনার বাজ পাখি যদি নিয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাচ্চা কবুতরগুলো কিন্তু খাবার খেতে পারবে না বা না খেতে পেরে হয়তো অনেক সময় মারা যাবে যদি ছোট বাচ্চা হয়। সেক্ষেত্রে আপনি কিভাবে খুব দ্রুত খাবার খাওয়াবেন? আবার অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চা কবুতরগুলো সাথে মা বাবা থাকে, কিন্তু তারপরও বাচ্চা কবুতরগুলোর বয়স অনেকটা বেড়ে যায়, কিন্তু তারপরও দেখা যায় যে ওরা নিজেদের খাবার নিজেরা খাওয়া শিখতে পারে না। এটার কারণ কি? এর সমাধান একটাই, সেটা হচ্ছে আপনি হাঁড়ি থেকে নামিয়ে দিবেন বাচ্চা কবুতরগুলোকে। বাচ্চা কবুতরগুলো যখন দেখবেন যে মোটামুটি দাঁড়াতে পারে, যখন দেখবেন যে নিচ পায়ে ভর করে দাঁড়াতে পারে, তখন আপনি ওদেরকে হাঁড়ি থেকে নামিয়ে দিবেন। যদি ডিমের হাঁড়ি থেকে নামিয়ে দেন তখন দেখা যাবে যে ওরা খাঁচার মধ্যে হাঁটাচলা করবে এবং ওদের মা বাবা কীভাবে খাবার খাচ্ছে এর মা বাবাকে ফলো করবে। তো ফলো করে ওরা কিন্তু নিজেরাই খাবার খাওয়া শিখে যাবে, ঠিক আছে? তো ওরা ওর মা বাবা যখন খাবার খাবে ওর মা বাবার সাথে ও ঠুকরে ঠুকরে খাবার খাবে। তো খেতে খেতে একটা সময় দেখা যাবে যে ও খাবার খাওয়া শিখে যাবে। আর যদি আপনি হাঁড়ি থেকে না নামিয়ে দেন তখন দেখা যাবে যে ও হাঁড়িতেই থাকবে এবং হাঁড়িতে থাকতে থাকতে ওর মা বাবার ওপর ও নির্ভরশীল থাকবে যে কখন ওর মা বাবা ওকে খাইয়ে দিবে। এজন্য সে কিন্তু নিজের প্রতি আত্মনির্ভরশীল হতে পারতেছে না। এজন্য আপনি যদি হাঁড়ি থেকে নামিয়ে দেন সে কিন্তু নিজের খাবার নিজেই অনেকটা খাওয়া শিখে যাবে। তাছাড়া অনেক সময় দেখা যায় আমরা কবুতরকে অনেকে বলে যে ভাই আমার কবুতর প্যারালাইজ হয়ে গেছে, ক্যালসিয়ামের কোনো সমস্যা নেই, তারপরেও কিন্তু প্যারালাইজ হয়ে গেছে ক্যালসিয়াম খাওয়ানোর পরেও। তো আপনি যদি কবুতরকে হাঁড়ি থেকে না নামান ও কিন্তু সারাক্ষণ হাঁড়িতে বসে থাকবে। তো বসে থাকার কারণে ওর পাটা কিন্তু সবসময় কিন্তু একভাবেই ও বসে থাকে স্থিরভাবে। তো বসে থাকতে থাকতে দেখা যায় যে ওর পাটাই জায়গায় প্যারালাইজ প্যারালাইজ হয়ে যায়। তো এই জন্য হাঁড়ি থেকে যদি নামিয়ে দেন ও কিন্তু হাঁটাচলা করবে আর এই প্যারালাইসের সমস্যা হবে না। তাছাড়া কবুতর পা যদি প্যারালাইজ হয়ে যায় বা দুইটা পা যদি দুই দিকে বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি ট্রিটমেন্ট দিবেন সেটা নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখলে অবশ্যই আশা করা যায় আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তাছাড়া আরও একটি কাজ করতে পারেন, যে সকল কবুতরের মা বাবা নেই, আপনার লফটে দেখতে হবে এমন কোনো কবুতর পেয়ার আছে কিনা যেগুলোর বর্তমানে বাচ্চা আছে। তো ওগুলোর বাচ্চা যদি আপনি সরিয়ে যেই কবুতরগুলোর মা বাবা নেই ওই বাচ্চাগুলো যদি ওই মাস্টার পেয়ারের কাছে দিয়ে দেন, তখন দেখা যাবে যে ওই অন্য মা বাবাগুলো ওই আপনার বাচ্চাগুলোকে খাওয়াবে। তাছাড়া আপনি হ্যান্ড ফিডিং পাওয়া যায় বাজারে, হ্যান্ড ফিডার দিয়ে আপনি কবুতরকে হ্যান্ড ফিডার হ্যান্ড ফিডিং করাতে পারবেন। আর আপনি কেমন ট্রেনিং দিচ্ছেন একটা কবুতরকে সেটার উপরে নির্ভর করে যে কবুতরটা কেমন পারফরমেন্স করবে। আসলে দেখা যায় যে অনেকেই আট নয় ঘন্টা টেডি কবুতর, এই হাই ফ্লায়ার কবুতরগুলো অনেকেই কিনে আনে, কিনে আনার পর বাসায় আনার পর দেখা যায় যে সে দশ মিনিটও উড়াতে পারে না। আসলে কবুতর কিনলেই উড়ানো যায় না, একটা ট্রেনিংয়ের বিষয় আছে। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।